আমরা গুরুত্বপূর্ণ সাজেশনটি তোমাদের কাছে তুলে ধরেছি, মাধ্যমিক রচনা বাংলা 2025। তো তোমরা মাধ্যমিকের জন্য কোন কোন রচনাগুলো প্রিপারেশন করে নিতে পারো, কিভাবে লিখলে তোমরা ফুল মার্কস পেতে পারো, এছাড়াও রচনা লিখতে হলে তোমাদেরকে কোন বিষয়গুলো লিখতে হবে, কোন কোন দিকগুলো বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। তো তোমরা সকলেই জানো যে মাধ্যমিকে রচনা লেখার জন্য 10 নাম্বার থাকে। তো অবশ্যই তোমাদেরকে শব্দের মধ্যে লিখতে হবে। কত শব্দের মধ্যে লিখতে হবে? 400 শব্দের মধ্যে অবশ্যই লিখতে হবে। আর লেখাগুলো যেন নিজের আঞ্চলিক ভাষা হয়, অর্থাৎ চলিত ভাষায় লিখতে হবে। রচনার ভাষা যেন স্পষ্ট হয়, যতটা সম্ভব গুছিয়ে লিখবে। প্রথম যে রচনাটা তোমরা লিখবে বাংলার উৎসব অথবা তোমার প্রিয় ঋতু। 2 নম্বর রচনাটি যে অভ্যাস করবে বিজ্ঞান ও কুসংস্কার অথবা প্রতিদিন জীবনে বিজ্ঞান, একটি পথের আত্মকথা অথবা একটি সাইকেলের আত্মকথা। যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা ভিডিওটি প্রথমবারের জন্য দেখছো, তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট, তোমার জীবনের একটি চিরস্মরণীয় ঘটনা। নেক্সট হচ্ছে, এছাড়াও সকল বন্ধুদের মধ্যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। 5 নম্বরের যে রচনাটি লিখবে তা হলো ছুটির দিন অথবা বিশ্ব উষ্ণায়ন। যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা বিশেষভাবে রচনা অভ্যেস করতে পারোনি, তোমাদেরকে বলবো যে দুটি রচনা অবশ্যই তোমরা অভ্যেস করবে, যেগুলো তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। বাংলার উৎসব অর্থাৎ 1 নাম্বার বাংলার উৎসব অথবা তোমার প্রিয় ঋতু। আর কোনটি করবে? দ্বিতীয়ত হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার অথবা প্রতিদিন জীবনে বিজ্ঞান। তোমরা এই রচনাগুলো অভ্যেস করো, তোমরা যেমন টেস্টে কমন পাবে, মাধ্যমিক 2025-এর ক্ষেত্রে অবশ্যই কমন পেয়ে যাবে। এই 5টি রচনা অভ্যেস করো। এছাড়া আরও নিত্য নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের Facebook page my study home পেজটি ফলো করবে। এছাড়া ইনস্টাগ্রাম পেজ রয়েছে my study home, সেখান থেকে তোমরা আবার নিত্য নতুন ভিডিও দেখে নিতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।